পুরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আমার মামাতো ননদ মাহমুদার বিয়ে। তো বিয়েতে সম্পূর্ণ ঘটনা কি কি ঘটে সে সমস্ত সবকিছু দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওর সাথেই থাকতে হবে। তো চলুন যাওয়া যাক বিয়ে বাড়িতে।
এই হচ্ছে বিয়ে বাড়ির সম্পূর্ণ বিয়ের গেটটা। তো এই গেটটা একদম বাড়ি পর্যন্ত গিয়েছে জারবাতি দিয়ে সাজিয়ে। তো এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল, তার পাশে কিন্তু আরেকটা প্যান্ডেল আছে। রাস্তার দুই পাশে দুইটা প্যান্ডেল করা হয়েছে। যেহেতু বিয়ে বাড়ির কথা, বিয়ে বাড়িতে কিন্তু আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে, তারপর হচ্ছে অন্যান্য কাজ। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের ভিতরে এখনও তেমন কোনো মানুষ আসেনি, তবে এই কিছুক্ষণের মধ্যে আসতে শুরু করবে। আর আমরা প্রায় সাড়ে বারোটার পর পরে কিন্তু বাসা থেকে বের হয়ে গেছি। যেহেতু বিয়ে বাড়ির অনেক মানুষের আয়োজন করা হয়েছে, প্রায় এক হাজার থেকে বারোশো, তাই প্রথম বৈঠকে খেতে পারলে রিল্যাক্সে খেতে পারবো। আর যেহেতু আমাদের বাসার বিয়ে বলে কথা, তারপর খাওয়া দাওয়া করে সব কিছুতে এনজয় করব। তাই এই দেখেন ফার্স্ট বৈঠকে আমরা কিন্তু সবাই একসাথে বসেছি। জুম্মার নামাজ শেষ না হতেই দেখেন কত শত মানুষ, পুরো টেবিল সেট আপ হয়ে গেছে, তার পাশে যে একটা প্যান্ডেল সেটাও সেট আপ হয়ে গেছে। তো মুস্কানের বাবা মুস্কানকে রাখছে, আর আমি আমার বাবার বাড়ির ফ্যামিলির সাথে বসেছি। যদিও বা আমার ননাসের সাথেও বসা হয়েছে, কিন্তু ননাসের শ্বশুর বাড়ি থেকে এখনও কিছু মানুষ আসতে লেট হবে, এর জন্য আমার ননাস তারপর উঠে গেছে ননাসের হাজব্যান্ডরা, কারণ তাদের শ্বশুর বাড়ি থেকে সম্পূর্ণ মানুষ আসার পরে কিন্তু তারা খেতে বসবে। কিন্তু আমরা আর ওয়েট করলাম না, যেহেতু আমার বাবার বাড়ির মানুষ চলে আসছে, আর আমার ননাসরাও বলছে তুমি বসে পড়ো, আমরা একটু পর খেয়ে নিচ্ছি। তারপরে এই যে আমরা বসে পড়লাম, আমি আমার বাবার বাড়ির ফ্যামিলির সাথে বসছি, যদিও বা মুস্কানের বাবা এখনও বসেনি, আমি খেয়ে ওঠার পর বসবে। তো প্রথমেই দেখেন মাছ ফ্রাই দিয়ে গেছে, এর সাথে বোরহানি আর প্লেন পোলাও চলে এসেছে, যদিও বা রোস্ট আসছে। আমি মাছ খাই না বিয়ে বাড়িতে। তারপরে এই যে আমি আমার প্লেটের মাছটা উঠিয়ে রেখে দিয়েছি। এদিকে মুস্কানের বাবার কোলে মুস্কান এত বেশি কান্নাকাটি করছিল, ও চাচ্ছিল সবার সাথে একসাথে বসে খাবে। তারপর এই যে ওকেও একটা চেয়ার দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। মাশাল্লাহ, ও লাইফের ফার্স্ট মানে এতটুকু বছরে ওর এই প্রথমবার নিজের হাতে নিয়ে নিয়ে খাচ্ছে, তাও আবার ভাত। এই দেখেন মানে আমরা ওকে কোনো বাধাই দিতেছি না, যদিও বা নতুন একটা জামা পরাইছি, আমি চিন্তা করতেছি যে নিচে নিচে খাওয়াটা আগে শিখুক, না জামা নষ্ট হলে না হয় আমি ধুয়ে পরিষ্কার করে দিতে পারবো। তো দেখেন মাশাল্লাহ কি সুন্দরভাবে প্লেট থেকে নিয়ে নিয়ে ওর মুখে দিচ্ছিল, মানে আমার কাছে খুবই অবাক লাগছিল আর আমার এত ভালো লাগতেছিল আমি কি খাবো। আমি ও খাওয়া রেখে আগে ওর ভিডিও করে নিচ্ছিলাম। মুস্কানের বাবা তার পাশে দাঁড়িয়ে হাসাহাসি করছিল। আর এদিকে আমার বাবা এখনও নামাজ থেকে আসেনি, জানি না কখন আসবে। আমরা এর আগেই বসে পড়েছি, আমার বাবা আর মুস্কানের বাবা একসাথে বসবে। তো এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে যে এত লক্ষ্মী হয়েছে দেখেন, নিজের হাতে বা দুই চারটা মুখে দিচ্ছে আর এর থেকে বেশি ফালানো হচ্ছে। আর এদিকে দেখেন আমার প্লেটে কিন্তু রোস্ট চলে এসেছে, আর এখন আমার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর আমার হচ্ছে একটা অভ্যাস, আমি যেখানেই দাওয়াত খেতে যাই না কেন, মানে আমার টেবিলে যেই বসুক না কেন, একটা বাচ্চা বসলেও মানে ওই বাচ্চার আগে আমার খাওয়া শেষ হয়ে যায়। কারণ আমি একটা রোস্ট খাওয়ার শেষে যদি কয়েকটা জর্দাভাত নেই তো তাহলে নেই, এর মধ্যে জর্দাভাত খেলেই আমার খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। মানে আমি গরুর মাংস বিয়ের বাড়িতে কখনোই খাই না আর খেতেও পারি না। এদিকেই দেখেন আমার মেয়ে কি সুন্দর লক্ষ্মী মতো বসে আছে। আর এটা হচ্ছে আমাদের বৈঠকটা হচ্ছে ফার্স্ট বৈঠক। আমরা একেবারে প্রথম বৈঠকে খেয়ে উঠে যাচ্ছিলাম। আমরা উঠে যাওয়ার পর আমাদের জায়গাতেই বসেছে মুস্কানের বাবা আর আমার বাবা, মানে মুস্কানের নানা। এই দেখেন একসাথে দুইজন বসেছে। আর এই সেকেন্ড বৈঠকে একটু রিল্যাক্সে খেতে পারবে। থার্ড বৈঠক মানে তৃতীয় বৈঠক থেকে দেখতে পাবেন গ্যাদারিং শুরু হবে। এদিকে এই দেখেন আমার এই ননদটাও তার শ্বশুর বাড়ির সব মানুষদের সাথে এক টেবিলে বসছে। এদিকে আমার খাওয়া দাওয়া শেষ করে আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম কার কার কোন আত্মীয় স্বজনদের সাথে কে কে কীভাবে খেতে বসছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বাসায়। বাসার প্যান্ডেলটার কি অবস্থা সেটা দেখতে আসছি। এই যে এখানেও কিন্তু একটা প্যান্ডেল করা হয়েছে, দুই টেবিল সেট করা হয়েছে। এখানে দেখেন একটু সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি প্রথমে ভাবছিলাম যে এই টেবিল হয়তো জামাইয়ের জন্য সাজানো হয়েছে স্পেশালি, পরে জানতে পারলাম না, এটা একটা ভিআইপি গেস্টের জন্য। আমার মামা শ্বশুরের একটা ভিআইপি গেস্ট আছে, মানে ওই ফ্যামিলিটার জন্য এত সুন্দর করে সাজানো। আর এইদিকে এই দেখেন আমার ছোট ননাস তার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে বসে পড়েছে, যদিও বা ননাসের জামাই এখনও বসেনি, ওনাদের খাওয়া দাওয়া শেষ করে তারপর বসবে। আর এদিকে এই দেখেন ময় মুরব্বীরা বসে গল্প গুজব করছে, আর কাজের খালারা তো দূর সে কাজ করছে, দেখতেই পাচ্ছেন। মানে এখন বললাম না থার্ড বৈঠক থেকে গ্যাদারিং শুরু হয়ে যাবে। এরই মধ্যে দেখেন মানে প্যান্ডেলের ভিতর কিন্তু অনেক লোক দাঁড়িয়ে আছে, টেবিল ফাঁকা পেলেই কিন্তু বসে পড়বে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে প্রথম সেকেন্ড বৈঠকে খেতে পারলে নিজেকে একটু শান্তি লাগে, কারণ তখনই একটু রিল্যাক্স করে খাওয়া যায়। এই যে দেখেন এখানে যে দাঁড়িয়ে আছে মানুষগুলো সবগুলো এখান থেকে ওঠার পর তারা বসবে, মানে বুঝতেই পারছেন এখানে দাঁড়িয়ে কিন্তু তারা অপেক্ষা করছে, ওয়েট করছে। যদিও বা প্যান্ডেল করা হয়েছে বড় বড় দুইটা, আর বাসায় তো একটা আছে, ওটা ছোট, দুই টেবিলের একটা সেট আপ ছিল। এদিকে আমি বসে আছি আর বসে বসে সবাইকে দেখাশোনা করছি, যদিও বা মুস্কান আছে ওর নানির কাছে, আমার মা ওকে রাখছিল।
এটা কি এত প্যান্ট পরায়া খাওয়া দাওয়া করে বসে আছি, রেস্ট নিতেছি, হাঁটতে হাঁটতে একেবারে খুবই ক্লান্ত। তো সবাই আত্মীয় স্বজনকে দেখছি, ভালো মন্দ জিজ্ঞেস করছি, ভাব বিনিময় করছি। তো কোথাও যাবেন না, সাথেই থাকুন। পরবর্তীতে আরো কি কি হয় সেই সমস্ত সবকিছু জানতে হলে কিন্তু আমার এই ভিডিওর সাথেই থাকতে হবে।
এই তো এরই মধ্যে কিন্তু মামার স্পেশাল সেই গেস্টগুলো চলে এসেছে, আর তারা কিন্তু খেতেও বসে পড়েছে। আর আমরা বাড়ির ভিতর এখন হাঁটাহাঁটি করছিলাম, কখনো এই প্যান্ডেলে কখনো ওই প্যান্ডেলে, কতক্ষণ বাড়ির ভেতর এভাবেই কিন্তু চলছিল। এদিকে একটা বিষয় দেখেন, আমার ভাগ্নির ছবি তুলছে বলে তার ছেলে কিন্তু বাইকের পিছিয়ে লুকিয়ে যাচ্ছিল। আর এদিকে একটু পর আমার মাও কিন্তু চলে যাবে। আর আজকে বিয়ে উপলক্ষে কিন্তু অনেক পুরনো পুরনো মেহমানদের সাথে দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, যদিও বা কেউ এসেছে খাওয়া দাওয়া করছে চলে যাচ্ছে, আর অনেকেই কিন্তু এখনও রয়ে গেছে।
বরযাত্রী আসলে নতুন জামাই দেখে তারপর যাবে। অনেকে বাসার মধ্যে আসছে নতুন বউ দেখে যাবে, যদিও বা নতুন বউ এখন আউটডোর শ্যুট করছে বাহিরে। যারা দূরের আত্মীয় স্বজন আছে সবসময় আসতে পারে না, এই একটা বিয়ের দাওয়াতের উসিলায় কিন্তু আসা হয়েছে। এর জন্য আবার বাড়ির সদস্যদের সাথে দেখা করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে। এদিকে বউকে নিয়ে গেছে আউটডোর শ্যুট করতে, আমরাও এখন বউয়ের কাছে যাচ্ছি বউকে দেখার জন্য, বউ কিভাবে আউটডোর শ্যুট করে। যদিও বা বউয়ের পাশে তেমন কেউই নেই, শুধু ওর তিনটা বান্ধবী ছিল ওর।
হ্যাঁ আসেন। ও মা, যা যা খাইয়া বেশি খাইয়া যে লিপস্টিক গেছে গা।
কথা মতো কইছি আল্লাহ ময়লা লইতাম। লাড়ি দিব।
এদিকেই দেখেন আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত, তাই আমরা বসে পড়েছি। আর বইয়ের আশেপাশে এত শত মানুষ ছিল বইয়ের ছবি তোলা দেখতে, মানে আমিও আসছি আর সবাই চলে এসেছে দেখতে। আর এদিকেই দেখেন যে যার মতো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু তারা উপহারও দিয়ে যাচ্ছে। এই উপহারগুলো বুঝে নেওয়ার জন্য তিনজন কেশিয়ার বসেছে। ময়মুরব্বীদের জন্য কিন্তু টেবিলে পান সুপারির ব্যবস্থাও করা হয়েছে, আর বড়দের জন্য টিস্যুর ব্যবস্থা রয়েছে। আর এদিকে দেখেন বিয়ে বাড়িতে কিন্তু এখনও খাওয়া দাওয়া শেষ হয় না, যদিও বা কিছুক্ষণের মধ্যে বরযাত্রী চলে আসবে। আর এদিকে দেখেন বিয়ে বাড়ি অনেকটা ফাঁকা হয়ে গেছে, যে যার মতো দাওয়াত খেয়ে উপহার দিয়ে কিন্তু চলে যাচ্ছে। আর কিছু কিছু আত্মীয় স্বজন এখনও রয়ে গেছে। প্যান্ডেলের ভিতরের টেবিলগুলো পরিষ্কার করা হচ্ছে, যদিও বা বরযাত্রী একটু পরে চলে আসবে, আর আসার পরে কিন্তু খেতে বসবে। আর এদিকটা দেখতে পাচ্ছেন টাকা হিসাব নিকাশের কাজ চলছে, খাতায় কে কত দিল হিসাব করে দেখছে সবকিছু ঠিকঠাক আছে কিনা। বিয়ে বাড়ির বিয়ের অর্ধেক আয়োজন কিন্তু শেষ, আর বাকি আয়োজনটুকু শুরু হবে বরযাত্রী আসার পর। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগছে, কোথাও যাবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর যারা এই ভিডিওটিতে আমার নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন।
যাও তুমি মায়ের আমার কাছে দিয়া, আমার পা ব্যথা করতেছে। আম্মা তাতে তাহলে ঘুমাই ফেলে যাও, ঘুমটা করতে পারে তাহলে তাড়াতাড়ি আহ যাও। কালেকশন আমরা সবাই পাচ্ছি, সিরাজ পাবো, এই কাল পরশু পেয়ে যাবো। কি কি কালেকশন হয়েছে?
ভিডিও করা আছে, কেউ কোনো সিটারাম বাটপারাম করতে পারবো না।
হ্যাঁ, কোনো ছিটারি বাটপারি কোন যাবো।
হ্যাঁ
ওর ম্যাচের হাঁটাইছে নো কই তুমি
এনো নাই গে টেবিলের তলায় কেস থোয়া।
কেস নাই, খালি পানির বোতলের প্যাকেট কি আছে পানি। এখন সামনে টেবিল পানি থাকতো।
মুস্কান।
এদিকে এই দেখেন কাঙ্ক্ষিত সেই বরযাত্রী চলে এসেছে, যাদের জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, যদিও বা হুট করে চলে আসছে কেউ বুঝতেও পারেনি। বরযাত্রীর সাথে কিন্তু বরের গাড়িটাও চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল দিয়ে সুন্দর করে সাজানো বিয়ের গাড়িটি। আর এই যে বরযাত্রীদের যে গাড়িগুলো, সেগুলো কিন্তু রাস্তার ওই পাশে স্কুল মাঠে পার্কিং করা হয়েছে।
এই যে জামাইকে জামাইকে কি করবে, শায়েস্তা করবে শালা শালিরা।
ভালো লাগে নি
ফিতা নিয়ে রেডি।
রিমি, তোমার বিয়ের সময় কাজে লাগছিলাম।
আমরা কিন্তু দুই টাকাও পাই নাই রিমির বিয়ার সময়, মনে আছে? মনে আছে?
আমার তো দিতেছি দিতেছি গেল না একটু শর্ট ফুট।
এই যে এদিকে দেখতে পাচ্ছেন শালা শালিরা কিন্তু অলরেডি দাঁড়িয়ে পড়ছে, যদিও বা আমরা আগে প্রস্তুত ছিলাম না। এই যে এই দেখেন মাত্র ফিতা বাঁধা হচ্ছে গেটের।
সামনে কি সমস্যা কি?
এই যে দেখেন গেট বাইরে আমরা এখন সবাই রেডি, মিষ্টি আর শরবত নিয়ে জামাইকে আমরা মিষ্টি মুখ করাবো। আর আমাদের শালা শালির কিছু আবদার আছে, সেটা মেটানোর শেষেই কিন্তু জামাই গেটের ভিতর আসতে পারবে। এই দেখেন এরই মধ্যে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয়েছে, যেগুলো আর ভিডিও করা হয়নি। তো জামাই চলে আসার পরই কিন্তু আমরাও বাড়ির ভিতর চলে আসছি। অনেকক্ষণ দাঁড়িয়ে তর্ক বিতর্ক করা শেষে কিন্তু এখন আমরা এখানে বসে রেস্ট নিচ্ছি, যদিও বা একটু পর আবার যাব।
খালি এটা দেখবো, খালি না কই খালি খালি যাওয়া যাবে
দেখেন এই যে দেখেন না, চোখ কি নাই আপনার? অন্ধ নাকি? চোখ নাই, সবই শালি, এই যে শালি, ওই যে আমরা আমরা সবই শালি।
না তো কোন তো কইতে না আন্দাজে ব্যাকটেরিয়া দিয়ে হালি কই বাড়তে মারবো।
বিয়ার দিন যারা কাছে থাকবো সবাই শালি, সবাই শালি। তাহলে সবাই হাতুন, সমস্যা নাই।
কি লাগবে? হাসি দিয়ে শুয়ে পড়ছে।
খাসি তো দাঁড়ানো, খাসি তো দাঁড়ানো থাকে।
এটা নিউ মডেল, বুঝতে হইব।
খাসি খুব সুস্থ ছিল।
তুই না ডাক্তার বন্ধু দেখো ঠিক আছে নি সব কিছু। ও ও রাস্তায় রাস্তায় বড় বেড়ে লয়ে না।
মানুষ দেখবো।
এই দোকানদার।
সবার সবার সামনে মনে করেন সবাইকে সাক্ষী রেখে ওর দায়িত্ব ইসলামী শরীয়তের মোতাবেক সব দায়িত্ব যথাযথভাবে পালন করবেন, এটা আপনার কাছে আমার প্রত্যাশা, ঠিক আছে? তো আমরা আমাদের খুবই আদরের ছোট বোনের আমি শালীরা করে তুলে দিছি, আপনি ওই মর্যাদা রাখা সব আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার রাখা সম্মানের সাথে রাখবেন, আপনার কাছে
সম্মানের সাথে রাখবেন।
একটু থাকেন, ছেলের বাবাকে একটু ডাকেন এক জায়গায়।
কনে বিদায় দিয়ে এই যে আমরা সবাই এখন আবার বাড়িতে চলে যাচ্ছি। সবাই অনেক কান্নাকাটি করছে, সবারই মন খারাপ।
তো কেমন লাগলো আপনাদের আমার মামাতো ননদ মাহমুদার বিয়ে দেখে অবশ্যই জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।